সালাম আলাইকুম। আমি এখন আমার কামারে আছি। আমি আজকে আমার কামারে একটা ছোট একটি কাজ করব এবং এই দেখানোর চেষ্টা করব এই কি কাজটা করব। আমি আজকে কাজ করব আমার এই কামারে যে এই সাইড দিয়ে যে নেটগুলো লাগানো আছে, এই নেটগুলোর মধ্যে মাকড়সা ঘর বানানোর পর অনেক এই সমস্যা হয়ে গেছে। যে সমস্যাটা হয়েছে এটা হইতেছে যে বাহির থেকে বাতাস আসতে পারতেছে না এবং এই বাতাস ভিতর থেকে আউট হইতে পারতেছে না। ভিতর থেকে যেটা আউট হবে সেটা হইতেছে গ্যাস, আর বাহির থেকে যেটা আসবে সেটা বাতাস, ঠিক আছে? আর দুটোটা কোনোটাই হইতেছে না এই সাইড দিয়া, কারণ এখানে মাকড়সা ঘর বানাইছে বেশি এবং এই মাকড়সা ঘর কিন্তু এখন আর ঘরের মতো নাই, এটা কিন্তু এক, এক ধরনের বেড়া সিস্টেম হয়ে গেছে। কারণ কারণটা বলি, এমন হওয়ার কারণটা আমি বলি, আমরা যখন এই মুরগিকে খাবার দেই তখন কিন্তু এই যে দেওয়ার সময় কিন্তু এই যে ফ্যান ছাড়া থাকে, তখন এই খাবারের মধ্যে অনেক কুড়ো আছে, ঠিক আছে, অনেক গুঁড়ো গুঁড়ো খাবার আছে। হ্যাঁ, এই খাবার গুলা ফ্যানে কি করে উড়ায় নিয়ে এই মাকড়সা ঘরের মধ্যে ঘরের মাঝে বাজায় দেয়, ঠিক আছে। বাজায় দেওয়ার পরে কিন্তু এই যে এমন সিস্টেমটা হয়ে গেছে। তো এখন দীর্ঘদিন যদি আমরা এটাকে পরিষ্কার না করি তাহলে কিন্তু এখান দিয়ে কোনো বাতাস আসা যাওয়া করতে পারবে না, মানে আসতে পারলেও এই জোরে বাতাস আসতে হবে, যে এই আস্তে আস্তে বাতাস আসলে যে কামার ভিতরে ঢুকবে এটা কিন্তু এই ঢুকতে পারে না, ঠিক আছে। আজকে সেটাকে কীভাবে পরিষ্কার করব, ঝাড়ু দিয়েও পরিষ্কার করা যায়, কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে গেলে এই নাকে আসে মুখে আসে, আবার বাহির সাইড দিয়ে যায় পরিষ্কার করতে হয়। আজকে খুব সহজভাবে আমি এটাকে ক্লিন করে দেখাবো। আর আমার পাশে যে আছে নেট, এগুলো পরিষ্কার করবো। আমি এখন এই যে পাইপ দিয়ে পরিষ্কার করতেছি, ঠিক আছে। পানি দিয়ে পরিষ্কার করলে এই মাকড়সা ঘরগুলো খুব সহজে পরিষ্কার হয় এবং আর একটাও থাকে না। আর যদি ঝাড়ু দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু এই ভিতর সাইড দিয়ে করতে হয়, বাইরের সাইড দিয়ে করতে হয়, এবং কি নাকে মুখে আইসা সর্দি হয়ে যায়, ঠিক আছে। এখন পানি দিতেছি এভাবে সবগুলা বাইরে নিয়ে যেতেছে, মানে পানি একবার দিলেই হয়, খুব সহজ পানি দিয়া। এই যে এভাবে দিতেছি, আর দিতে হবে না, পানি দিয়ে দিতে গেলে খুব সহজ। তো এভাবে আমি এক মাস পর পর যখন মাকড়সা ঘরগুলো এইভাবে নেটের মধ্যে বানা, মানে বাসা বাঁধে মাকড়সায়া, আর তারপর আমার এই খাবারের গুঁড়োকে এখানে বাজে, তারপর কিন্তু এই সমস্যাটা হয়। সেই কারণে কিন্তু এক মাস পরে পরে আমি কিন্তু এটা এমন করি। এখন দেখেন আমি এই যে এটা এই পরিষ্কার করাতে কিন্তু এই সাইডটা অনেক আলো আলো হয়ে গেছে। আলো হওয়ার কারণে হইতেছে এই যে মাকড়সা ঘরগুলো আমি ধুয়ে ফেলাইছি, সেই কারণে বাহির থেকে এই একটু আলো আসতেছে ভিতরে। তো আমি এইভাবেই পুরো কামার এই ধুয়ে ফেলবো, মানে এই কামার নেটগুলো আর কি ভিজিয়ে দিব, ভিজিয়ে দিলেই ধোয়া সিস্টেম হয়ে যায়। তা আশা করি বুঝাতে পারছি। যাদের কামারে এমন হয় তারা হয়তো অনেকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করা থেকে এই পানি দিয়ে পরিষ্কার করাটা সহজ। তো এভাবে পরিষ্কার করবেন তাহলে কিন্তু এই সময় কম লাগবে, ঠিক আছে। আশা করি আমি বুঝাতে পারছি। যারা পরিষ্কার করবেন তারা আমার এই পদ্ধতি পরিষ্কার করতে পারেন, এভাবে অনেক সহজ হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।